নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালোই আছো, আর আমিও ভীষণ ভালো আছি। তো আজকে আমি তোমাদের সাথে যেটা শেয়ার করব সেটা হচ্ছে আমার নাইট টাইম যে স্কিন কেয়ার রুটিন হয় সেটা শেয়ার করব। তো তোমরা দেখতেই পাচ্ছ আমার স্কিনটা কিন্তু যথেষ্ট ভালো। ক্যামেরাতে কেমন আসছে না আসছে আমি জানি না, তবে আমার স্কিনটা কিন্তু যথেষ্ট ভালো। তো আমি কি কি স্কিনে ইউজ করি, দিনের বেলা অবশ্যই আলাদা ইউজ করি, রাত্রেবেলা আলাদা করি। তো আজকে আমি রাত্রেবেলায় কী কী ইউজ করি স্কিনে সেটাই আমি তোমাদের সাথে শেয়ার করব। তো দেখো, প্রোডাক্ট রিভিউ আমি পরে দিয়ে দেবো। আমি বহুদিন ধরে এগুলো ইউজ করছি আর ভীষণ ভীষণ ভালো, মানে আমার স্কিনে তো ভীষণভাবে শ্যুট করেছে। তো তোমরা দেখে নাও, ভিডিওটা দেখো আপাতত যে আমি কী কী রাত্রেবেলা ইউজ করি। অ্যাকচুয়ালি সবাইকেই রাত্রে ঘুমানোর আগে স্কিন কেয়ার করেই শোয়া উচিত। তো তোমরাও দেখো, যদি মোটিভেটেড হয়ে যারা যারা অ্যাকচুয়ালি করো না স্কিন কেয়ার, তো তারাও যদি শুরু করো স্কিন কেয়ার, অ্যাকচুয়ালি করা উচিত, ছেলে হোক মেয়ে হোক সববার স্কিন কেয়ার করা উচিত। তো চলো আমি কি কি করি রাত্রেবেলায় সেটা দেখিয়ে দিচ্ছি, ডে টাইমটা অন্য কোনো এক সময় শেয়ার করে দেবো। দেখো আমি স্নান করে চলে এসেছি। রাত্রে করে আমি ঘুমোতে যাওয়ার আগে একবার করে স্নান করি। ফেস ওয়াশটা পরে করছি, কারণ তোমাদের সাথে আমি ভিডিওটা শেয়ার করব বলে। তো আমি একটা সিম্পলের ফেস ওয়াশ নিলাম, এটা দিয়ে আমি পুরো মুখে ভালো করে একদম ক্লিন করে নিচ্ছি। অ্যাকচুয়ালি কিন্তু রাত্রে ডাবল ক্লিনজ করলে বেশি ভালো হয়, কিন্তু আমি যেহেতু এখন অফিস ছেড়ে দিয়েছি, বাড়িতেই থাকি, তো আমি একবারই ওয়াশ করে নিই, এটাই অনেক আমার জন্য। তো খুব ভালো করে দেখো আমি মানে মুখের প্রত্যেকটা কর্নারে আমি আঙুল দিয়ে ভালো করে ঘষে ঘষে একদম ক্লিন করে নিচ্ছি। আর এটা না যে কোনো ফেস ওয়াশ বা ক্লেনজারের ক্ষেত্রেই প্রযোজ্য। ও যেহেতু ক্লেনজার এগুলো স্কিনের সাথে খুব কম সময়ের জন্য আমাদের অ্যাটাচ থাকে না, তো এদের কাজটাও খুব স্লো হয়। সেই জন্য অ্যাটলিস্ট চেষ্টা করবে 30 সেকেন্ড থেকে 1 মিনিট যেই প্রোডাক্টটাই তুমি লাগাচ্ছ মুখে সেটাকে মুখে রাখার। আমার মুখ ভালো করে ক্লিন করা হয়ে গেছে। এবারে আমি ভালো করে মুখটাকে জল দিয়ে পরিষ্কার করে নিয়ে এবার একটা টাওয়েল দিয়ে ড্যাপ করে ফেসটাকে ক্লিন করে নিচ্ছি। ফেস ওয়াশ করার পরের স্টেপ হচ্ছে তোমার টোনার। তো আমি একটা টোনার ইউজ করে নিচ্ছি। এই টোনারটা অপশনাল, এটা অনেকে ইউজ করে অনেকে করে না, বাট আমার মনে হয় স্কিনের জন্য টোনার খুবই জরুরি। যেরকম আমাদের শরীরের জন্য জল খুব জরুরি হয় না, সেরকম আমাদের স্কিনেও একটা টোনারের খুব দরকার পড়ে। তো আমি সেই টোনারটা ইউজ করে নিলাম, দিয়ে 30 সেকেন্ড মতো টোনারটাকে আমি অ্যাবজর্ব হতে দিলাম। তারপরে আমি একটা সিরাম নিয়েছি, এটা হলো গিয়ে নায়াসিনামাইডের, যা এটা কি হলো <laughs> যাই হোক, এটা হচ্ছে নায়াসিনামাইডের একটা সিরাম। তো এই আমি সিরাম কিন্তু রোজ ইউজ করি না, এটা একদিন ছেড়ে একদিন করি। তো আজকে আমি দেখাবো বলে তোমাদের এটা ইউজ করলাম। এটা নায়াসিনামাইডের একটা সিরাম আছে, এটা ভীষণ ভালো, স্কিনকে হাইড্রেট করে। তো আর আমি যে কোনো প্রোডাক্ট না লাগালে আমার আঙুলে যেগুলো লেগে থাকে যতটুকু প্রোডাক্ট, সেটা না আমি কানের কাছে বা গলার কাছে নিয়ে যাওয়ার চেষ্টা করি। তো এটা বা প্রোডাক্টটাও নষ্ট হয় না। যে কোনো সিরামই তোমরা স্কিনে লাগাও না কেন, সিরামটাকে না অ্যাটলিস্ট 30 সেকেন্ড থেকে 1 মিনিট স্কিনে থাকতে দেবে, যাতে স্কিনটা ভালো করে সিরামটাকে অ্যাবজর্ব করতে পারে এবং তারপরেই তোমরা পরবর্তী যে প্রোডাক্ট আছে সেটা ইউজ করবে, ঠিক আছে? তো সিরামটা লাগাতে আমার স্কিনটা খুব সুন্দর হাইড্রেট হয়ে গেছে, সেজন্য আমি এত কেক মারছিলাম। হ্যাঁ, যাই হোক, পরবর্তী প্রোডাক্ট হচ্ছে আমার একটা রেটিনাল বেস নাইট ক্রিম। এই রেটিনাল কিন্তু প্রত্যেক দিন লাগানো যায় না, এটা উইকলি 3বার লাগালে বেস্ট হয়। বাট প্রথম যখন রেটিনাল লাগানো শুরু করবে না, তখন মোটামুটি সপ্তাহে যদি একদিন করে লাগাও ওটাই বেস্ট হয়। তারপরে ধীরে ধীরে যখন তোমার স্কিন ওটাকে নিতে ইউজ টু হয়ে যাবে, তখন তুমি এটাকে ধীরে ধীরে মানে সপ্তাহে প্রথমে একদিন লাগালে, তারপরে দুদিন লাগালে সপ্তাহে, তার কিছুদিন পরে আবার তুমি সপ্তাহে 3 দিন করে লাগাতে পারো। তো আমি সেরকমই একটা রেটিনাল বেস ক্রিম লাগাচ্ছি। তো এটা মানে রেটিনালের যে কোয়ান্টিটিটা হয় না, সেটা খুব কম পরিমাণ, তা সত্ত্বেও আমি এই ক্রিমটাকে রেগুলার লাগাই না। এটা ডট অ্যান্ড কির একটা ক্রিম আছে, তো আমি এই ক্রিমটাই ইউজ করি, আমার তো ভীষণ ভালো লাগে। তো রেটিনাল ক্রিমটাকে আমি রেগুলার লাগাই না, আজকে আমার রেটিনাল লাগানোর ডেট ছিল, তো আমি এটা লাগিয়ে নিলাম আর তোমাদের সাথে শেয়ার করব বলেই আজকে লাগালাম। আর তুমি রেটিনাল বেস ক্রিম যখন লাগাবে না স্কিনে, তখন তুমি নিজেই বুঝতে পারবে স্কিনটা কিন্তু একটু ড্রাই হয়, একটু টান ধরে। তো রেটিনাল ক্রিম লাগালে তারপরে তুমি যে রেগুলার ময়শ্চারাইজারটা লাগাও সেটা কিন্তু মাস্ট, তোমাকে লাগাতেই হবে, আর একটু কোয়ান্টিটিতে বেশি ইউজ করতে হবে, না হলে কিন্তু মুখটা খুব ড্রাই মনে হবে। কিন্তু রেটিনাল ড্রাই হলেও রেটিনাল কিন্তু আমাদের স্কিনের জন্য ভীষণ ভালো, কোলাজেন বুস্ট করে। তো আমরা মানে যারা আর্লি এজ হচ্ছে 30-র কাছে চলে এসেছি বা 30 পেরিয়ে যাচ্ছি, তাদের জন্য কিন্তু রেটিনল ইউজ করাটা মাস্ট। তো তোমরা দেখে নিতে পারো। আমি রেটিনল ক্রিমটার পরে 30 সেকেন্ড মতো ওয়েট করেছিলাম, তারপরে আবার আমি আমার যে ডট অ্যান্ড কিরি একটা ময়শ্চারাইজার আছে আমি সেটাকে লাগাচ্ছি। তুমি দেখো ইনস্ট্যান্ট আমার স্কিনে কত সুন্দর একটা গ্লো চলে এসছে। এই ময়শ্চারাইজারটা মানে ভীষণ ভীষণ, মানে এটাকে আমি 5 স্টার কেন, এটাকে আমি 10 স্টার 100 স্টারও দিতে পারি। এই ময়শ্চারাইজারটা আমার ভীষণ পছন্দের, আমি পরে তোমাদের সাথে কখনো শেয়ার করব। টাইম দেখো 11টা বাজছে, তবুও আমার সাজন গোজন শেষ হয়নি। আমার বর এদিক থেকে খোঁচা মারছে ঘুমাবে কখন। যাই হোক, তো এইভাবে আমি এই এই ক্রিমগুলোই লাগাই, আর ময়শ্চারাইজারটাই আমার লাস্ট ছিল। ব্যাস এটাই, মানে প্রথমে তোমাকে লাগাতে হবে, ক্লিন করে নিতে হবে স্কিন, ক্লেনজার দিয়ে হোক বা ফেস ওয়াশ দিয়ে হোক। তারপরে একটা টোনার লাগালে, তারপরে হচ্ছে তুমি যে কোনো একটা সিরাম লাগালে যেটা তোমার স্যুট করবে বা তোমার স্কিনের জন্য জরুরি। সিরামের পরে একটা ময়শ্চারাইজার, বাস। তারপরে হচ্ছে আমাদের ঠোঁট। ঠোঁট কিন্তু ভীষণ জরুরি মুখের জন্য, তো ঠোঁটকে ভুললে চলবে না। ঠোঁটে যে কোনো একটা লিপ বাম দিতে পারো, আমি ভেজলিনের একটা লিপ বাম ইউজ করলাম। এবারে আমি যাব ঘুমোতে। ভিডিওটা এখানেই এন্ড করছি। Tata, subscribe my channel.